হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ব্লগটা শুরু করলাম নতুন বাড়ি থেকে। নতুন বাড়িতে চলে এসেছিলাম, কাজ হচ্ছে। আমার রুমে টাইলস বসানো কমপ্লিট হয়ে গেছে। কালকে সন্ধেবেলার দিকে আর আসা হয়নি, তাই আর সকালে চলে এসেছিলাম। এসে দেখলাম পুরোটা কমপ্লিট হয়ে গেছে আমার রুমটা। ব্যালকনি আরও পুরো কমপ্লিট হয়ে গেছে, আরও কাজ বাকি আছে, তাই জন্য মিস্ত্রিরা কাজ করছে, বালি তুলছে ওপরে। তোমাদের একটু দেখিয়ে দিলাম আমার রুমটা কেমন লেগেছে জানিও। দাদার রুমটা তোমাদের দেখিয়েছি, দাদা তোমরা বলো কেমন লেগেছে রুমটা। তারপরে বাইরে এসে দেখি না এখানেও মানে ডাইনিংয়ে কাজ হচ্ছে, মানে দোতলায় ডাইনিংয়ে কাজ হচ্ছে। আর এই যে পাশের রুমে আমার, ওটাও কমপ্লিট হয়ে গেছে, দেখাতে পারলাম না, এখানে কাজ হচ্ছে তাই জন্য ওখানে যেতে পারলাম না। আর এখানেও বাথরুম আছে, তোমাদের একদিন পরে দেখাবো। তারপরে বাইরে চলে এলাম, বাইরে এসে বাগানে এসেছি, এসে দেখি শশা হয়েছে, দু তিনটে শশা হয়েছে, আর সব ছোট ছোট হয়ে আছে। এই যে একটা ছোট শশা হয়ে আছে, এইরকম দু তিনটে চারটে আছে, আর বড় দুটো হয়েছে, তাই দুটো শশা তুলে নিলাম। এই যে দুটো শশা তুলে নিলাম। আর এখানে টমেটো গাছগুলো, টমেটো ভর্তি পুরো। আমার বাড়িতে যতগুলো টমেটো গাছ হয়েছে অতগুলো পুরো ভর্তি ভর্তি টমেটো হয়ে আছে। কিন্তু কাঁচা টমেটো তো নিয়ে গিয়ে কী করব, তাই জন্য গাছেই আছে। তারপরে বাড়ি চলে এলাম, এসে খাওয়া দাওয়া আরও করে একটু রেস্ট নিয়েছিলাম। বিকেলবেলা উঠে দেখি মা মোমো বানাবে, তার জন্য মা মোমোর জন্য সব রেডি করে নিয়েছে, আমাকে বলেও নি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল তাই শুয়েছিলাম। আর মা এখানে মোমো তৈরি করছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মা কিন্তু ভালোভাবে শেপটা দিতে জানে না, তাই তোমরা কিছু মনে করো না, যেমন পেরেছে মা করেছে। তারপরে এই করে মোমোগুলো থালার উপরে নিয়ে এলো, ছাঁদা থালার উপরে, কারণ এখানেই সেদ্ধ হবে। ছাঁদা থালাটার ওপরে নিচে জল দেওয়া আছে হাঁড়িতে, তারপর ছাঁদা থালাটা দিয়ে দিয়েছে। আর থালাটার উপরে কিন্তু তেল মাখিয়ে নিয়েছিল। তারপরে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিল। সিদ্ধ হয়েছে 20-30 মিনিট, 30 মিনিটের মতো লেগেছিলো। তারপরে কিন্তু মা তুলে দিয়েছিল, কেন বড় বড় করেছিল তাই টাইমটা একটু লেগেছিলো। আর যে স্যুপ বানিয়েছিল, স্যুপ আর চাটনিও বানিয়েছিল। তারপরে আমরা সন্ধেবেলা সবাই মিলে মোমো খেয়ে নিলাম। আজকের মতন এইটুকুই।